স্টাফ নার্স, উপজেলা হেলথ কমপ্লেক্স, রায়পুরা, নরসিংদীতে কর্মরত আছি অলমোস্ট 9 ইয়ার্স। এখানে যারা উপস্থিত আছেন রানাররা, আমার মনে হয় আমি সবচেয়ে নতুন, রানিং জগতে একেবারে নতুন। সেটা সম্ভব হয়েছে আমার স্পাউজের এনকারেজে, যেটা আমি আগে মানে এরকম যে আমি একজন স্বাস্থ্য কর্মকর্তা ঠিক আছে, কিন্তু আমি যে রানিং মানে রান করব সেটা তো আমাদের ইয়াতে জেনারেশনে বা সোসাইটিতে এতটা অ্যাকসেপ্টেবল নয়। তারপরে আমার এতটা উৎসাহ ছিল না, আমি বলতাম যে এত দৌড়ায়ও না, তুমি যখন দৌড়াবে 4-5 কিলোমিটার এনাফ, কিন্তু এতটা যে আমি, কিন্তু সে বলতো যে তুমিও দৌড়াতে পারো, কারণ মহিলারা তো দৌড়াচ্ছে। তারপরে আমার শ্বশুর বাড়ি থেকে অনেক সাপোর্ট আমার, এমনকি আমি যখন প্রথমবার রায়পুরা ম্যারাথনে অংশগ্রহণ করেছি, আমার শ্বশুর বলতেছে যে আমি যাব, মানে সে রেডি হয়ে গেছে আমার রান দেখার জন্য। তারপরে সে যায়নি, অবশ্য দূরে হয়ে গেছে, তারপরে রাস্তাঘাট তো বন্ধ ছিল, এই জন্য যায়নি, কিন্তু ওনারা অনেক এনকারেজ করেছে আমাকে, এই জন্য সবাইকে ধন্যবাদ। তাছাড়া আমি প্রথমবারের মতো রায়পুরা ম্যারাথনে অংশগ্রহণ করে যে আমি কমপ্লিট করতে পারবো সেটা আশা ছিল, বাট আমি তো ফার্স্ট রানার আপ হয়ে যাব সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। তারপর আমি অনেক খুশি হয়ে গেলাম, তারপরে আমার উৎসাহ আরও বেড়ে গেল। দেন আবার বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত একটা ম্যারাথন ছিল, বিওএ ম্যারাথন ঢাকায়, ওইটাতে আমি দ্বিতীয়বার অংশগ্রহণ করি এবং ওটাও কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। তার